আপনি যখন কোনো কিছুতে লাভ পেতে চাইবেন, সেইটা কোন ভাব থেকে দেখা হয়? একাদশ ভাব থেকে। আর আপনি যখন ভগবানের কাছ থেকে কোনো কিছু লাভ পেতে চাইবেন, সেটা খুব বুদ্ধিমত্তার সঙ্গে চাইতে হয়। এই প্রসঙ্গে একটা আপনাদের গল্প শোনাই। দুজন ব্যক্তি যারা কিনা ভগবানের কাছে চাইল, একজন ব্যক্তি চাইল যে ভগবান আমার তো প্রচুর গাড়ির শখ, তো আমাকে এমন বরদান করুন যাতে আমার চতুর্দিকে শুধু গাড়ি আর গাড়ি থাকে। এবং আর এক ব্যক্তি চাইল যে ভগবান আমাকে এমন বরদান করুন যাতে আমি মানুষের হেল্প করতে পারি। তো ভগবান তো সবার জন্য, তাই ভগবানও দুজনকেই বরদান করলেন। প্রথম ব্যক্তি যিনি কিনা চেয়েছিলেন যে তার চতুর্দিকে গাড়ি আর গাড়ি থাকবে, তাকে ভগবান বানিয়ে দিল ট্রাফিক পুলিশ। আর যে ব্যক্তি চেয়েছিল যে আমি লোকের উপকার করব, হেল্প করব, তাকে কিন্তু ভগবান বড়লোক বানিয়ে দিলেন। কারণ হেল্প করতে গেলে টাকার প্রয়োজন, সেই কারণে ওকে ধনী ব্যক্তি বানিয়ে দিলেন। তো এই হচ্ছে বুদ্ধিমত্তার সঙ্গে ভগবানের কাছে চাওয়া। এইরকমভাবে আর একটা গল্প শোনাই আপনাদের। একটি ছেলে যে ছিল খুব গরিব, তার কোনো বাড়ি ছিল না, একটা ঝুপড়ি ঘর ছিল এবং সেই ঘরে থাকতো সেই ছেলে একজন এবং তার সঙ্গে তার অন্ধ মা, এই দুজন ওর বাড়িতে থাকতো। তাদের সংসার খুব কষ্টে চলতো। একদিন কি হলো, এক সাধু তাদের বাড়িতে এলো এবং এসে সেই ছেলেকে বলল যে বাবা আমার প্রচুর খিদে পেয়েছে, তো আমাকে কিছু খেতে দে। তখন ছেলেটি সাধুকে বলল যে বাবা আপনাকে তো খেতে দেওয়ার মতন আমার বাড়িতে কিছুই নেই, আমি অত্যন্ত গরিব, তো আমি তো নিজে খেতে পাই না, আপনাকে কি খেতে দেব? তখন সাধু বলল যে আমিও তো তোর মতন ভিখিরি, আমাকে যে যা খেতে দেয় তাই আমি খাই, তো তোর যেইটুকু সামর্থ্য রয়েছে তুই সেইটুকুই আমাকে খেতে দে। তখন ছেলেটি কি করল যে তার বাড়িতে কিছু শুকনো খাবার ছিল, সেইটা ভক্তি ভরে সাধুকে খেতে দিল। সাধু তার আতিথেয়তায় খুশি হয়ে তাকে বলল যে তোর আতিথেয়তায় আমি খুবই খুশি হয়েছি, তুই কি বর চাস বল। তখন ছেলেটি বলল যে আমার কোনো বর প্রয়োজন নেই, আমি যেরকম আছি সেরকমই ঠিক, তো আমার কোনো বর দরকার নেই। তখন সাধু তাকে জোর করল যে না, তোর আতিথেয়তায় আমি খুব খুশি হয়েছি, তুই আমার কাছ থেকে বর চা, তুই যা চাইবি আমি তোকে তাই দেব। তখন ছেলেটি সাধুকে বলল, যখন এতবার জোর করলো সাধু, তখন ছেলেটি সাধুর কাছে বলল, ছেলেটি সাধুকে বলল যে আমাকে এমন বর প্রদান করুন যাতে আমার বাড়িতে আমার ছেলে সোনার বাটিতে করে দুধ খাচ্ছে, এই রকম আমার মা দেখতে পায়। তো এই বরটি ছেলেটি চাইল সাধুর কাছে। সাধু তখন বলল, তথাস্তু, আমি তোমাকে এই বর প্রদান করলাম। তো আপনারা এবারে ভাবুন যে এই কথার মধ্যে ছেলেটি কি কি চেয়ে নিল। এক হচ্ছে, প্রথম যেটা চাইল, তার মা অন্ধ ছিল, তার অন্ধ মায়ের চোখ চেয়ে নিল। তারপরে কি চেয়ে নিল না, ছেলেটি বিয়ে করেছিল না, তাই তার বিয়েও চেয়ে নিল, তার সঙ্গে তার সন্তানও চেয়ে নিল। কারণ ওখানেও বলেছে যে এমন বর দিন যাতে আমার ছেলে আমার বাড়িতে সোনার বাটিতে করে দুধ খাচ্ছে, সেটা আমার মা দেখতে পায়। তো স্ত্রীর সঙ্গে সঙ্গে ছেলেকেও চেয়ে নিল, মায়ের চোখও চেয়ে নিল, তার সঙ্গে একটা বাড়িও চেয়ে নিল এবং সোনার বাটিতে করে দুধ খাচ্ছে মানে এখানে সে ধনও চেয়ে নিল। তো এই হচ্ছে ভগবানের কাছ থেকে বুদ্ধিমত্তার সঙ্গে কোনো লাভ নেওয়া। একাদশ ভাব থেকে লাভ আমাদের দেখা হয়। তাই আপনারা যখন ভগবানের কাছ থেকে কোনো কিছু চাইবেন, সেটা খুব বুদ্ধিমত্তার সঙ্গে চাইবেন, তাহলে দেখবেন ওখান থেকে আপনারা অনেকটা উপকৃত হবেন। লোভের বশবর্তী হয়ে কোনো কিছু চাইবেন না। নমস্কার।